100 দিনের কাজ প্রকল্পের টাকা অর্থাৎ জব কার্ডের বকেয়া টাকা আজকের ডেটে অর্থাৎ আজ 9 মার্চ আজকের ডেটে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে, যা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে প্রমাণস্বরূপ দেখাতে চলেছে। তো আজকে কোন কোন ডিস্ট্রিক্টের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে, পাশাপাশি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে টাকা আসবে, এখনও যদি টাকা না পেয়ে থাকেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনাদের একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা ডিটেলস বিস্তারিত সমস্যা সমাধান হবে। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, ডিটেলস সমস্ত আলোচনা করে দিচ্ছে। আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো গত 26শে ফেব্রুয়ারি থেকে 100 দিনের কাজ প্রকল্পের বকেয়া টাকা রাজ্যের কোষাগার থেকে ব্যয় করে দেওয়া শুরু করে দিয়েছে রাজ্যের তরফে। অনেকেই 26শে ফেব্রুয়ারি পেয়েছেন, 27শে ফেব্রুয়ারি পেয়েছেন, 28শে ফেব্রুয়ারি পেয়েছেন। এরপর কিন্তু 29শে এবং 30শে, 29শে ফেব্রুয়ারির পর 1-2 তারিখ কিন্তু টাকা আসেনি, কেননা রোববার ছিল, তারপরে ব্যাংক বন্ধ ছিল। বন্ধ থাকার দরুন কিন্তু অনেকেই টাকাটা পায়নি বা দেওয়া হয়নি। এরপর একেবারে 4 তারিখ টাকা দেওয়া হয়েছিল, আপনাদের ভিডিওর মাধ্যমে আপডেট জানিয়েছিলাম। তবে আজকের ডেটেও এরপরেও কিন্তু আপনারা অনেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়েছেন, তবে আজকেও কিন্তু টাকা ঢুকিয়েছে। আমাদের কাছে যে আপডেট এসেছে সেই আপডেট মোতাবেক আপনাদের জানানোর চেষ্টা করছি। তো এই টাকাটা কোন কোন ডিস্ট্রিক্টে দেওয়া হচ্ছে, আপনি যদি এখনও টাকা না পেয়ে থাকেন সেক্ষেত্রে কবে পাবেন ডিটেলস আপডেট জানুন আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন সকাল সকাল কিন্তু একটি SMS চলে আসে 11টা 2 AM নাগাদ আমাদের মোবাইল ফোনে। SMS-এ কী লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, পরিষ্কার লেখা রয়েছে ডিয়ার কাস্টমার INR, দেখতে পাচ্ছেন 2343 টাকা credit to your account number, account number last 4টি ডিজিট, এর পাশাপাশি ডেটটা পরিষ্কারভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 9/3/2024, অর্থাৎ আজকের ডেটে মার্চ মাসের আজ 9 তারিখ, আজকের ডেটে কিন্তু টাকা এনার ক্রেডিট হয়ে যায় 2343 টাকা, যেটা থ্রু নেফটি উইথ URT নম্বরটাও দেখতে পাচ্ছেন, আর বাই কোচবিহার দেখতে পাচ্ছেন মানরেগা, অর্থাৎ কোচবিহার ডিস্ট্রিক্টে কিন্তু এই টাকাটা দেওয়া হয়েছে। পরিষ্কার দেখতে পারলেন, আপনাদের কিন্তু প্রমাণস্বরূপ দেখালাম যে মানরেগা প্রকল্পের আয়ত্তায় কিন্তু এনার 2343 টাকা ক্রেডিট হয়েছে। পাশাপাশি এনার কিন্তু ডেটটিও দেখতে পাচ্ছেন 9/3/2024, UTR নম্বর থেকে শুরু করে যাবতীয় ডিটেলস কিন্তু এনার দেখতে পারলেন। অন স্ক্রিনে পরিষ্কার দেখতে পারলেন টাকা ঢোকার যে কাজ তা কিন্তু সম্পূর্ণরূপে জারি রয়েছে। আজকের ডেটেও দেখতে পাচ্ছেন টাকা ঢুকেছে। প্রশ্ন এখন, যারা যারা টাকা পাননি তাদের কি করণীয়, তারা কবে টাকা পাবেন? আপনাদের বলবো আপনারা অপেক্ষা করুন, এছাড়া কিচ্ছু উপায় নেই। আপনাদের অপেক্ষা করতে লাগবে, 2 থেকে 3 দিনের মধ্যে হয়তো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। যেহেতু টাকা ঢোকার কাজটি সম্পূর্ণরূপে জারি রয়েছে, আজ কিছু উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে, আগামীকাল কিছু উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এভাবে কিন্তু ধীরে ধীরে টাকা দেওয়ার কাজটি সম্পূর্ণরূপে জারি থাকবে যতদিন না সম্পূর্ণ জব কার্ড উপভোক্তাদের টাকা সম্পূর্ণরূপে শেষ করা যাচ্ছে টাকা দেওয়া। পাশাপাশি আপনারা যদি এ বিষয়ে ডিটেলস একটু আপডেট জানতে চান, সেক্ষেত্রে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পাবেন। সেই লিঙ্কে যখনই ক্লিক করবেন, একটি নতুন পেজ খুলে আসবে, যেখানে দেখতে পারবেন সরাসরি মুখ্যমন্ত্রী বলে একটি নম্বর রয়েছে। সেই নম্বরটিতে আপনি কন্ট্যাক্ট করে নিতে পারেন যদি আপনি স্বইচ্ছুক থাকেন। কন্ট্যাক্ট করে কিন্তু আপনার সমস্ত তথ্য ডিটেলস দিয়ে কিন্তু আপনি জানতে পারেন, আপনার অভিযোগটি একটি কিন্তু কমপ্লেন আকারে দ্বারস্থ করতে পারেন। এরপর সেই কমপ্লেন নিয়ে কিন্তু ওনারা যত শীঘ্রই আপনার কাজটি কিন্তু সম্পূর্ণ করার চেষ্টা করবে। সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আপনি সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অফিসিয়াল হেল্পলাইন নম্বর বার করেছে, সেই নম্বরে কিন্তু আপনি কন্ট্যাক্ট করে আপনি একটি অভিযোগ দ্বারস্থ করতে পারেন। পাশাপাশি আপনাদের বলবো যে হয়তো আপনাদের 2-3 দিনের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, কেননা টাকা ঢোকার কাজ কিন্তু জারি রয়েছে। আপনাদের যে দিনে টাকা ঢোকে না কেন, সেই দিনে আপনাদের ভিডিওর মাধ্যমে আপডেট জানাই। পাশাপাশি যারা যারা ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পেয়েছেন, অবশ্যই আপনারা আপনার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবেন। সেখানে কিন্তু আপনারা আপনাদের ব্যাংকের SMS screenshot পাঠাতে পারেন। আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু আমরা আপনাদের ভিডিও আকারে উপহার দিতে পারি, যদি আপনি স্বইচ্ছুক হয়ে থাকেন। আর এই টাকা কিন্তু ডিস্ট্রিক্ট ভিত্তিক দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন কোচবিহার ডিস্ট্রিক্টে দেওয়া হচ্ছে, কোনোদিন নদিয়া, কোনোদিন দেখতে পাচ্ছেন দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মানে ধীরে ধীরে কিন্তু দেওয়া হচ্ছে। আপনার ব্লকে টাকা ঢুকেছে কিনা সেটাও কিন্তু আপনি আপনার কমেন্টে জানাতে পারেন এই কমেন্টে। তবে এই মুহূর্তে যে আপডেট পাওয়া গিয়েছে সেই মোতাবেক কিন্তু আপনাদের ডিটেলস আপডেট জানালাম। যদি আপনি ইচ্ছুক হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ডেসক্রিপশন বক্স থেকে যারা হেল্পলাইন নম্বর রয়েছে সেখানে আপনি কমপ্লেন দ্বারস্থ করতে পারেন সরাসরি মুখ্যমন্ত্রীর ফোন করে। পাশাপাশি কিন্তু আপনি অপেক্ষা করতে পারেন। এই দুটিই পদ্ধতি রয়েছে। অপেক্ষা করুন, দেখা যাক 2-4 দিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসে কিনা, ওয়েট করে থাকুন। তো এই মুহূর্তে এটাই আপডেট চলে এসেছে। আপডেটটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপডেটটি পাওয়ার পর উপকৃত হয়েছেন। অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।